আজকের বানাচ্ছি এগরোল। এগরোল খেতে আশা করি সবাই ভালোবাসেন। এবার এগরোল বানানোর জন্য আমাকে এখানে প্রথমে এগরোলের তরকারিটা বানাতে হবে, যার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। প্রথমে আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে সামান্য পরিমাণ তেল দিয়ে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। শুকনো লঙ্কাগুলোকে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো ওতে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে পেঁয়াজগুলো প্রথমে ভেজে নেব। এবার দিয়ে দেবো এতে লঙ্কা কুচি। আমি এখানে 4টে লঙ্কা নিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো কুচিয়ে রাখা আলু। আলুটাকেও আমরা ভালো করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এতে দিয়ে দেবো আদা বাটা আর রসুন বাটা। ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর এবার দেবো 1 টেবিল স্পুন নুন আর হাফ টেবিল স্পুন হলুদ আর হাফ টেবিল স্পুন জিরের গুঁড়ো আর হাফ টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো এতে পরিমাণ মতো জল। জল দিয়ে ভালো করে নাড়িয়ে এর আমি তরকারিটাকে করে নেব। আমি এখানে 10 মিনিট ঢেকে রাখবো। এই জন্য জলটাকে কতটা টেনে নিয়েছে। আমি আলুর তরকারিটা রোলের জন্য বানাচ্ছি, যার জন্য আমাকে আলুর তরকারিটা শুকনো বানাতে হবে। ভালো করে এভাবে নাড়িয়ে নাড়িয়ে আলুটাকে একদম শুকনো করে নেব।
এই যে আমার আলুর তরকারিটা হয়ে গিয়েছে। এদিকে আমি ততক্ষণে ময়দাটা মেখে নেব। তার জন্য মেখে নিয়ে নিয়েছি 500 গ্রাম মতো ময়দা, দিয়েছি সামান্য পরিমাণ নুন, দিয়ে ময়দাটাকে প্রথমে মেখে নেব। ময়দার ময়নের জন্য দেব সামান্য পরিমাণ তেল, দেবো তো ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এবার এতে সামান্য সামান্য করে জল দিয়ে ময়দাটাকে একটা ডো বানিয়ে নেব। এই যে ময়দাটা মাখা হয়ে গিয়েছে, আমাদের ডোটা বানানো হয়ে গিয়েছে। এবার এই ডোটার আমরা বড় বড় লেচি কেটে নেব। এই যে এরমভাবে লেচি কাটা হয়ে গিয়েছে। লেচিগুলোকে গোল গোল করে বেলে নেব। আমি এখানে লেচিটাকে অনেকটা বড় রেখেছি। এই যে আমাদের বেলা হয়ে গিয়েছে। এবার আমি এখানে একটা প্যান নিয়েছি, প্যানে পরোটাকে প্রথমে উল্টিয়ে পাল্টিয়ে সেঁকে নেব। এই যে আমাদের পরোটা সেঁকা হয়ে গিয়েছে। আর একটা পরোটা আমি গোল করে বেলে নিয়েছি, ওইটাকেও উল্টিয়ে পাল্টিয়ে সেঁকে নেব। এবার একটা প্যানে 1 টেবিল স্পুন মতো তেল দিয়ে প্রথমে পরোটাটাকে আমরা ভেজে নেব। আমি পরোটাটা হালকা ভাজবো, বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। ওদিকে পরোটাটা ভাজতে ভাজতে এদিকে আমি একটা ডিমকে ফাটিয়ে সেটাকে নুন দিয়ে ভালো করে মিশিয়ে রাখবো। এদিকে পরোটাটা ভাজা হয়ে গিয়েছে। এর পরোটাটাকে তুলে নেব।
এই তুলে নিয়েছি। এবার এই প্যানে আবার এক টেবিল স্পুন পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে গরম করে নেব। এবার দিয়ে দেবো ওই ফাটিয়ে রাখা ডিমটা। এবার ওর উপর দিয়ে দেবো পরোটাটা। ভালো করে আবার উল্টিয়ে পাল্টিয়ে ডিমটাকেও ভেজে নেব। হয়ে গিয়েছে আমাদের। আবার 1 টেবিল স্পুন তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে আবার এরকম আরেকটা পরোটা এরকম সেমভাবে ভেজে নেব। ফার্স্টে পরোটাটাকে দেবো, ভালো করে পরোটাকে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো ওতে ফেটিয়ে রাখা ডিমটা। এখানে আমি এক টেবিল স্পুন পরিমাণ তেল দিয়েছি ফের। আবার সে একইভাবে ডিমটাকে ভালো করে নুন দিয়ে ফেটিয়ে ফ্রাইং প্যানে দিয়ে তারপরে পরোটাটাকে দিয়ে দেবো। আবার এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। মানে ভাজা হয়ে গিয়েছে। এবার আমরা রোলটাকে তৈরি করে নেব। রোলটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ওই যে আলুর তরকারিটা আমরা বানিয়ে রেখেছিলাম, প্রথমে সে আলুর তরকারিটা দিয়ে দেবো। তারপর দেবো আমরা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একদম সরু সরু করে কেটেছি, পেঁয়াজ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ লঙ্কা কুচি। এবার দেবো শসা কুচি। এবার দেবো প্রথমে চিলি সস, তারপর দেবো এতে টমেটো সস। এবার এই রোলটাকে মুড়ে নেব। আমি এখানে বাটার পেপার নিয়েছি, টুকরো করে কেটে নিয়েছি মোড়ার জন্য। বাটার পেপারটা দিয়ে ভালো করে রোলটাকে মুড়ে নেব।
এইরকমভাবে মুড়ে নিয়েছি, হয়ে গেল আমাদের এগরোল। আরেকটা রোল এরমভাবে বানিয়ে নেব। প্রথমে দেবো আলুর তরকারি, তারপর দেবো পেঁয়াজ, তারপরে দেবো শসা কুচি। আমি একটাতে লঙ্কা দিয়েছি, একটাতে লঙ্কা দিইনি। তারপরে দেবো আমি এখানে টমেটো সস, আর লাস্টে দেবো আমি এখানে চিলি সস। এই রোলটাকে এরকম একইভাবে মুড়ে নেব। আমাদের আরেকটা রোল রেডি। আমাদের আজকের রান্না এগরোল একেবারে রেডি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। Thank you.